যেভাবে আমরা বুঝবো হার্টের ব্যথা, অর্থাৎ আজকে হার্টের ব্যথা নিয়ে আলোচনা করব। সব বুকের ব্যথাই কিন্তু হার্টের ব্যথা নয়। যেভাবে বুঝবেন এটি হার্টের ব্যথা। হার্টের ব্যথাও আবার বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন সাধারণ মানুষ যেটাকে বলে হার্ট অ্যাটাক, সেটাকে আমরা বলি myocardial infarction বা এমআই। হার্ট যখন কাজ করে তখন হার্টের নিজস্ব ব্লাড সাপ্লাই প্রয়োজন হয়ে থাকে। নিজস্ব ব্লাড সাপ্লাই যখন অক্সিজেন পরিমাণ কমে যায় তখন যে ব্যথা হয় সেটাকে বলা হয় ischemic chest pain. Ischemic chest pain সাধারণত হয় যখন হার্টের ওয়ার্কলোড বেড়ে যায় এবং ব্লাড সাপ্লাইয়ের পরিমাণ কমে যায়। এই ব্যথাটি সাধারণত একটি রোগী যখন ইসকেমিক চেস্ট পেইন নিয়ে আসে তখন এই ব্যথাটি হবে বুকের ঠিক মাঝামাঝি স্থানে, যে ব্রেস্ট বোন আছে স্টারনামের পেছনে বা পেছন দিকে। আমরা এটাকে বলি সেন্ট্রাল চেস্ট পেইন। এবং এই ব্যথাটা সাধারণত চাপ দিয়ে ধরার মতো, অর্থাৎ চেপে ধরার মতো। অনেক সময় রোগীর হার্ট অ্যাটাক হয় কিন্তু রোগী বলে না তার বুকে ব্যথা হচ্ছে। পেশেন্ট এটাকে মনে করে সাধারণ ব্যথা। সেক্ষেত্রে রোগী ফার্মেসি থেকে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আসে এবং গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যদি ব্যথা একটু কমে যায় তাহলে ওই রোগী মনে করে আসলে এটি গ্যাস্ট্রিকের ব্যথা ছিল। যখন একটি পেশেন্টের হার্টের রোগের কারণে ব্যথা হয় সেক্ষেত্রে পরিশ্রম করলে ব্যথা বাড়বে এবং বিশ্রাম নিলে ব্যথা কমে যাবে। যদি এরকম হয় যে আপনি জোরে জোরে হাঁটতেছেন, সিঁড়ি বেয়ে ওপরে উঠতেছেন, সেক্ষেত্রে আপনার ব্যথা বাড়তেছে এবং আপনি একটু শুয়ে রইলেন, বসে পড়লেন বা রেস্ট নিলেন, সেক্ষেত্রে আপনার ব্যথা কমে যাচ্ছে, তাহলে অবশ্যই এটি হার্টের ব্যথা আপনার মনে রাখতে হবে। হার্টের ব্যথা এটি বোঝার জন্য আরও একটি উপায় রয়েছে, সেটি হচ্ছে জিটিএন স্প্রে, অর্থাৎ অর্থাৎ গ্লিসারিন ট্রাইনাইট্রেট স্প্রে যদি আপনি আপনার জিহ্বার নিচে দিয়ে থাকেন এবং তার কিছুক্ষণ পরে যদি আপনার ব্যথা কমে যায় তাহলে আপনার মনে রাখতে হবে এটি আপনার হার্টের ব্যথা ছিল। জিটিএন দেওয়ার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আপনার হার্টের ব্যথা থাকলে কমে যাবে। যদি ব্যথা কমে যায় তাহলে আপনি এটিকে মনে করতে পারেন এটি ইসকেমিক চেস্ট পেইন বা হার্ট অ্যাটাকের কারণে এই ব্যথাটি হয়েছে। সেক্ষেত্রে আপনাকে জরুরিভাবে একজন কার্ডিওলজিস্টের পরামর্শ নিতে হবে। ডিয়ার অডিয়েন্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা বেনিফিটেড হবেন। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।